সকালে ঘুম থেকে উঠেই মনে হয় আমার জীবনে কিছুই ঠিক মতো হচ্ছে না, চাকরি নেই, পড়াশোনা ঠিক মতো এগোচ্ছে না, আর অন্য সবাই যেন আমার থেকে অনেক এগিয়ে গেছে। বন্ধুরা গাড়ি কিনছে, বিয়ে করছে, ফেসবুকে ফটো দিচ্ছে, আর আমি ব্যর্থ। কখনো কি মনে হয়েছে জীবনটাই বোধহয় নষ্ট হয়ে গেল? যদি হ্যাঁ, তাহলে ভিডিওটা আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এটাই হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আমাদের সমাজে একটা চাপ আছে, 25 বছর হলে চাকরি পেতে হবে, 30 হলে বিয়ে, 35 হলে বাড়ি, গাড়ি, সন্তান। কিন্তু যদি এগুলো না হয়, যদি আপনি 28 বছরও গুছিয়ে উঠতে না পারেন, তখন চারপাশের মানুষ বলতে থাকে, তুই কিছুই করতে পারলি না। সত্যি বলুন তো, এইরকম কথা শুনে কি বুকের ভেতরটা হু হু করে ওঠে না? মনে হয় না আমি হয়তো ব্যর্থ, আমার হয়তো কিছুই হবে না? এই ব্যর্থতার ভয়, এই তুলনা, এইগুলোই আমাদের জীবনকে থামিয়ে দেয়। আমরা শুরু করার আগেই হেরে যাই। এইভাবে চলতে থাকলে কি হয় জানেন? প্রথমে আসে আত্মবিশ্বাস হারানো, তারপর আসে ডিপ্রেশন, একাকিত্ব, আর শেষমেশ সুযোগ হাতছাড়া। হাজারটা প্রতিভা থাকা সত্ত্বেও মানুষ নিজের ভেতরের বিশ্বাস হারিয়ে ফেলে। কিন্তু যদি আপনি এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারেন, তখন জীবন একেবারে বদলে যাবে। আপনি নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন, আর একদিন একই মানুষগুলো বলবে, তুই পারলি। তো এখন প্রশ্ন, কিভাবে এই ব্যর্থতার ফাঁদ থেকে বের হবেন? আমি আপনাকে একটা গল্প বলি। এক ছেলে ছিল, 32 বছরও চাকরি পায়নি। বন্ধুরা সবাই হাসতো। সে ভাবতো আমার দ্বারা কিছুই হবে না। কিন্তু একদিন সে ছোট্ট একটা সিদ্ধান্ত নিল, প্রতিদিন মাত্র 1 ঘন্টা করে নতুন কিছু শিখবে। এক বছর পর সেই ছেলে একটা নতুন স্কিল নিয়ে ফ্রিল্যান্সিং শুরু করলো। 2 বছর পর তার ইনকাম বন্ধু থেকে বেশি। কে সে ছেলে? হয়তো আপনি, হয়তো আমি, হয়তো আমাদের মতো হাজার হাজার মানুষ। এটাই আসল সমাধান। আপনি ব্যর্থ নন, আপনি কেবল এখনো সফল হননি। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখা আরেকটা সুযোগ। চলুন এখন আসল কাজের কথা বলি। আজ থেকে 5টা কাজ শুরু করুন। Stop comparing. নিজের জীবনকে অন্য সাথে তুলনা করা বন্ধ করুন। আপনার দৌড় আপনার নিজের।
মাইক্রো গোলস, বড় লক্ষ্যকে ছোট ছোট টার্গেটে ভাগ করুন। যেমন এক বছরে ইংরেজি শিখব নয়, বলুন আজ 10টা নতুন শব্দ শিখব। ডেলি রুটিন ফিক্স, প্রতিদিন অন্তত 1 ঘন্টা নতুন কিছু শিখতে দিন। স্কিল, বই, হেলথ, কিছু একটা শিখুন। Celebrate small wins. আজ 2 কিলোমিটার দৌড়ালেন, হ্যাঁ, ছোট মনে হতে পারে, কিন্তু এটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। Surround with positivity. যে মানুষ আপনাকে নিচে টানে তাদেরকে এড়িয়ে চলুন। বই, ভিডিও, পজিটিভ বন্ধু, এগুলোতে সময় দিন। মনে রাখবেন, consistency beats talent. নিয়মিত থাকলে একদিন ফল পাবেনই। এখন প্রশ্ন, কতদিনে আপনি ব্যর্থতা থেকে সফলতার পথে এগিয়ে যেতে পারবেন? উত্তরটা নির্ভর করছে আপনার আজকের সিদ্ধান্তের ওপর। আপনি যদি আজই ছোট একটা পদক্ষেপ নেন, আগামী এক বছরে আপনার জীবন বদলাতে বাধ্য। কিন্তু যদি এইভাবেই বসে থাকেন, হয়তো 5 বছর পরও একই অবস্থায় থেকে যাবেন। তাই আজকেই শুরু করুন। কমেন্টে লিখুন, "I will change my life today." এবং যদি ভিডিওটা আপনাকে অনুপ্রাণিত করে থাকে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সেই বন্ধুর সাথে যে আজকে নিজেকে ব্যর্থ বলে মনে করছে। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমি বলবো কোন তিনটে গোপন অভ্যাস আপনার সফলতাকে নির্ধারণ করে। মিস করবেন না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।